গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমি সৌমি, আমার সাথে আছে আজকে আরও একটি নতুন ব্লগ। আজকেও যাব বাপের বাড়ি। কালকে রান্না পুজো হয়েছে, রান্না হয়েছে, আজকে পুজো। তো আগের ব্লগটা দেখেছিলাম, গেছিলাম। তো আমাদের, আমিও কিছুদিন আগে আমাদেরও মানে শ্বশুরবাড়িতে রান্না পুজো হলো, সে একই পদ্ধতি, একই সব কিছু, একই রান্না, একই খাওয়া দাওয়া। আজকে পান্তা ভাত খাওয়া, যদিও গরম ভাত হবে সব, তবুও এই মানে এই দিনে পান্তা ভাতটা খেতে ভালোই লাগে। আর তোজো স্কুল যাবে না আজকে একদমই, কালকে কোনো রকমে পাঠিয়েছিলাম, আজকে মোটেও যাবে না। মামা বাড়িতে অত কুটুম আছে, সঙ্গী আছে, ভাইরা আছে, দাদা আছে, মোটেই যাবে না। সেই জন্য ওর এখন স্যার এসেছে, চাটা বসাচ্ছি, তারপর ওর পড়া হয়ে গেলেই রান্না টান্না করে বেরোবো।
ফ্যামিলিতেই চলে গেছে মামা ঘর। ওই তো, ওই বাবারে,
কি হয়েছে কি?
এই ব্যাগ নিয়ে বাড়িতে কোথায় চলে যাচ্ছে, ব্যাগ নিয়ে দেখ এবার ব্যাগ ছুঁড়ে। তুই লম্বা তুলছিস না আরে তুলছিস? তুই তো আরে তুলছিলি প্রথমে, ওটা কেটেছিস? কেটেছিস? হ্যাঁ, ও লম্বা আরে করলে হবে না, আরে করলে আরেই করতে হবে, লম্বা করলে লম্বাই করতে হবে। শুধু এদিকে একবার ঘোরাচ্ছে, একবার এদিকে ঘোরাচ্ছে।
এই হয়েছে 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 হয়েছে।
এই ভাইকে থালা ছিঁড়ে দেবে ওকে, ঠেকাই ঘা হয়ে যাক সবার দ্বারা।
ফোন ফোন ছেড়ে ফেলবে।
ফোনটা ভেঙে দেবে।
মারতে না, তুমি বসে কেন?
গুড্ডুকে বর্ধমান পাঠিয়ে দে।
বাজাও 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 বাজাও।
নো, তো ওই সময় আবার তোদের ফাইনাল পরীক্ষা।
চলো টাটা, চলো চলো।
এই যে আমার কাছে আছে। ঠিক আছে, তুই যা। হুম, ঠাকুমা আসবেন, রিয়ান আসবি?
বৌদিরা আর আমার বৌদি ঠাকুমারা সব চলে গেল পান্তা ভাত খেয়ে।
দেখবি
আর দাদা এখন যাচ্ছে, আমার কাছে একটা মাসি বাড়ি আছে, তো শরীর খারাপের জন্য আসতে পারছে না, তাদেরকে ভাত দিতে গেছে।
তুই চোখটা কোথায় ঢুকিয়ে দিবি নাকি?
মুখটা ঢুকে যাবে।
চ, ওকে মারতে হবে। হ্যাঁ, পোকাটা। তুই মাছটাকে খাবি, পোকাটা মাছটা খাবে। আবার পোকা পেটেই যাবে।
পোকাটা আলটিমেট তোর পেটেই যাবে। আচ্ছা মার ওটাকে। গুড্ডু জামাটা তোল, ফেললি তোল। ও নো বললে হবে না, জামাটা তোলো, ফেলেছো তোলো। গুড্ডু জামাটা তুলে দাও। তুমি ফেললে কেন? তুমি ফেললে কেন জামাটা? হ্যাঁ হ্যাঁ করছে, জামাটা তোল। জামাটা ফেললি কেন গুড্ডু? গুড্ডু আমার জামাটা তুলে দাও। ও নো বললে হবে না, আমার জামাটা তুলে দাও। তুমি ফেলে, নো নয়, তুমি জামাটা ফেলেছো, তুলে দাও। তুমি ফেললে কেন? তুমি ফেললে কেন? এই হ্যাঁ বললে হবে না, জামাটা তোল। নো, মার খাবি। জামাটা তোল, জামাটা তোল। বদমাইশ গুড্ডু, ব্যাড বয় গুড্ডু।
Guddu bad boy, গু বয়, গু বয়, গুড্ডু কুটু কুটু দিচ্ছে, গুড্ডু গু বয়। জামাটা তোল, জামাটা তোলো।
মামা বাড়িতে, মাসি বাড়িতে ছোটোবেলায় এরকম এক একজন সঙ্গী থাকে সবারই, মানে যার টানে আমরা ছুটে ছুটে যাই। আর তোজোর সেই রকমই হচ্ছে এই ইন্দা মাসি। তো আমার খুড়তুতো বোন। তো দেখো এরা দুজনেই মানে এতটাই ঠাকুর ভক্ত দেখতে পাচ্ছ। তো জন্মাষ্টমী তো গেল কিছুদিন আগেই।
বাঁশিটা মুখে ধর,
তো এই দেখো ইন্দা এখন দুজন মানে তোজোকে কৃষ্ণ সাজিয়ে দিয়েছে।
বাঁশিটা মুখে ধর একবার। ওইদিকে নয়, এরকম করে এক সাইডে মুখে পিঠে ধরে কেউ,
মানে ওরা গেলেই দুজনে একসাথে থাকলেই ওরা শুধু খেলা করে ঠাকুর নিয়ে, ঠাকুরের কিছু সাজ, ঠাকুরের কিছু দেখা, এইসব নিয়ে, ঠাকুর পুজো এইসব নিয়ে করতে থাকে।
এরকম এক সাইডে। হ্যাঁ।
আর তারপরে আর কি সন্ধ্যাবেলায় চলে এসেছিলাম, তোজোর সামনেই পরীক্ষা আছে। আর এসেই কি কাজ, পড়াশোনা পড়াতে হবে। কিছু এখন কিছু মানে বাদ যাক আর নাই যাক, তোজোর পড়াটা বাদ দিলে চলে না। যেথায় থাকি যেখানেই থাকি বই নিয়ে যেতে হয়, নয়তো সন্ধ্যের মধ্যে ঢুকে পড়াতে হয়। তো বুঝতেই পারছো কতটাই চাপ, তারপর সামনে পরীক্ষা। আজকে খুব টায়ার্ড হয়ে গেছি, দুপুরেও ঘুমানো হয়নি। আর আজকে রান্না সেরকম তরকারি কিছু আনিনি, যা হোক কিছু একটা করে খেয়ে শুয়ে পড়বো তাড়াতাড়ি, একদম ভালো লাগছে না, ঘুম পাচ্ছে বিশাল। আর যেহেতু কালকে রান্না আজকে খাওয়া হয়েছে পুজো, সেই জন্য সবই তো বাসি, আর কিছু নেই সেরকম, শুধুমাত্র মাছ এনেছি একটু, আর মাছ ডাল দিয়ে খেয়ে নেবো আজকের ভাত। তো চলো আজকের মতো টাটা।